100 টাকা তিনি সেভ করতে গিয়ে প্রাণের ঝুঁকি নিয়েও তিনি ছাতা বন্ধ করে যাচ্ছেন। দর্শক, আজকে আমরা যেই মানুষটির কথা বলবো তিনি হচ্ছেন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। উনি সরকারি একজন কর্মচারী হয়েও তিনি যেই টাকা সেভ করার জন্য তিনি এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছেন তার বাড়িতে। যদিও বাতাস এখন না থাকা সত্ত্বেও তিনি ছাতা বন্ধ করে হাতে নিয়ে যাচ্ছেন। আজকে আমরা ওনার কাছ থেকে জানবো, উনিও যদি ছাতা দিয়ে মুখটি ঢেকে দিয়েছে তার রিজন একটাই যে উনি যে লজ্জাবোধ করছে। ওনাকে আমি যখন জিজ্ঞেস করলাম আপনি ছাতা রেখে কেন গরু ব্যাপারী ছাতা নিয়ে হাঁটছেন, তারপরে এত মজবুত একটা ছাতা নিয়েও আপনি কেন ছাতা মেলছেন না এই মুসুর যে সারাদিন বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির ভিতরে। দর্শক, আমরা যার সাথে একটু কথা বলবো উনিও যদিও মিডিয়ার সামনে আজকে কথা বলতে নারাজ, আমরা অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি তার সাথে একটু কথা বলার জন্য। আচ্ছা মহসিন মাস্টার, আপনি বলেন তো উনি কিল্লাই এই বৃষ্টির ভিতরে ছাতা তুইয়া করতে
বৃষ্টির ভিতরে ছাতা আছে ভাই, ওনার একটা এই ছাতাটা নিয়ে আসছে। এখন যদি বৃষ্টির ভিতরে ছাতাটা আপনি খোলে তাহলে তো ছাতা ভিজে যাবে।
এই ভদ্রলোকের?
জি জি, যেহেতু ছাতাটা উনি আছে ঠিক আছে, ওনার ছাতা একটা ছাতা আছে, এটা তো আপনারা যদি না আনে সাথে করে তো আপনি বুঝবেন না ওনার ছাতা আছে। তখন তো আপনারা বলবেন যে ভাই আপনার ছাতা নাই, ছাতা কিনেন না কেন, কিনেন না কেন। এখন ওনার ছাতা আছে, এটা দেখানোর জন্য আনছে, এখন দেখার শেষ, এখন নিয়ে যাইতেছে। এখন
আপনি শিয়াব মাস্টার, আপনি একটু কিছু বলেন।
আমার এই ব্যাপারে কিছু বলার নাই।
কেন বলেন না? আপনি তো একবার ঘনিষ্ঠ বন্ধুতে বন্ধুর কোনো মান সম্মান ক্ষুণ্ণ হইব এটার লাই আপনি কিছু বলেন না।
না, এখন সে যে ছাতাটা যে জরাজীর্ণ অবস্থা, উনি চাচ্ছেন যে এই ঝুঁকিটা না নেওয়ার জন্য, কারণ উনি কিছুক্ষণ পরে গোসল করবে, গোসল করার সময় তো উনাকে অবশ্যই ভিজতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, গোসল করার আগে ভিজতে হইব মানে তার এটা ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দেন।
তো উনি
গোসল করার আগে ভিজতে হইব মানে কেন? আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত আপনি একটু জানান, আমরা একটু জানাতে চাই, যারা দর্শক আছে তারা জানবে।
আমি জানা মতে স্যারে বিবাহিত, এটা জানি, এই এটা তো জানি।
এই উনি মুটকে মুটকে হাসতে আছে, যদিও ছাতার ভিতরে ওনারা ধরা যায় না।
কিছু কইলে কইবি, নাইলে আপলোড দিয়ে
কি আপলোড কি এটা আপলোড দিতাম না কেন আপনি
না, এই যে
না।
বলেন? এখানে আমি আর খারাপ কি কইছি?
আমি আসলে বৃষ্টিটা উপভোগ করতে চাইছিলাম।
এটা উপভোগ করেন।
মিডিয়ার লোককে হুমকি দেওয়া হচ্ছে, আপনি ভিডিও করেন,
দর্শক, যদিও আজকে তিনি মিডিয়ার চাপে পড়ে কিন্তু মিথ্যা বলছেন, তবে এটাই সত্য, তিনি যে এই মুসুর দরে যে বৃষ্টি হালকা বাতাসের ভিতরে তার ছাতা যেন কোনোভাবে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ভেঙে না যায়, সেজন্য তিনি ছাতা আটকিয়ে বাড়ির দিকে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে তিনি যাচ্ছেন। আজকে একেবারে অপ্রিয় সত্য একটা কথা আমরা বলবো, এই বৃষ্টিতে যদি তার জ্বর হয়, সর্দি হয়, ঠান্ডা কাশি হয়, সেখানে হাজার হাজার টাকা যাবে, কিন্তু 120 টাকা দামের ছাতা তিনি তারপরও বন্ধ করে বাড়িতে বৃষ্টিতে ভিজে ভিজে যাবে। দর্শক, আমরা সর্বশেষ আপডেট পেয়েছি যে যদিও তার সাথে কথা বলতে আমরা সক্ষম হয়েছি, যে তিনি তার একটু জানিয়েছেন আজকে যে Nazim Khan মিডিয়াকে যে এই যে ধরা কি কাকা, আপনি কি এই যে এই ভিডিওটা আমরা যখন ফেসবুকে ছেড়ে আপনি যারা শুভাকাঙ্ক্ষী আছে যারা
কথা বলতে প্রস্তুত।
ছাতা বন্ধ করে ঘুরতে আছে, তার কারণ কি কাকা? ছাতা বন্ধ করে ঘুরেন, তার কারণটা আপনার বৃষ্টি না অন্য কোনো কারণ আছে?
আমি বৃষ্টি উপভোগ করতেছি। না, অন্য কোনো কারণ।
সিরিয়াসলি বলেন।
এবং তুমি যে ভিডিওটা করতেছো, তোমার মাথায় ছাতা নাই।
কই ছাতা? হ্যাঁ, আমার মাথা কই?
তোমার মাথায় ছাতা নাই। তুমি একটু দেখাও দর্শক, দেখাও।
আমার তো ছাতা নাই। আয় রে, কি মাছ পাইছে তো? হাঁস হাঁস হাঁস, পাতি হাঁসের মতো হাঁস। দর্শক, আপনাদেরকে একটু এন্টারটেইনমেন্ট করার জন্য আজকে আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক থেকে আমরা আপলোড দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ফানি ক্লিপগুলো কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে একেবারে বাতাস এবং ঘূর্ণিঝড়ের কবলে পড়ার সম্ভাবনা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং সবাই আশ্রয় কেন্দ্র গিয়ে নিরাপদ জোনে থাকবেন।
দেখতেছি আমরা এলাকায়।